Welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি মামার বাড়ি তালপুর গ্রামে এসেছি জগদ্ধাত্রী পুজো দেখতে। কালকে তো অষ্টমী গেছে, জগদ্ধাত্রী ঠাকুর খুবই ভালো হয়েছে, জাঁকজমক। আর এখন এসেছি মাঠে মর্নিং ওয়াক করতে। আর চারিদিকে সবুজ আর সবুজ, ধান আর ধান, বলছে যমুনা ধান। দেখতে অপরন্ত ভালো লাগছে, কিন্তু হয়েছে কি অনেক ধান শুয়েও গেছে। চারিদিকে শুধু ধান আর ধান। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। ব্যাকেতে সব কিছু ভালো ব্যাকেতে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। হ্যাঁ ঠিক আছে। ব্যাক এই দেখো সবুজে সবুজ, এই যে ধান, যমুনা ধান। এই যমুনা ধান এখনও কাঁচা আছে, কাটার হয়নি, কাটার অলরেডি হয়ে যাবে। এরপরে হবে এই ধান হবে, ধানের পরে হবে আলু। তোমরাই তো জানো নিশ্চয়ই হুগলির আলু খুবই বিখ্যাত। এখন প্রায় সকাল 7টা বাজে। এই দেখো ধানগুলো পুরো শুয়ে গেছে, পুরো শুয়ে গেছে, শুয়ে গেছে। বৃষ্টি হয়েছে, ঝড় দিয়েছে, কিছুটা তো ক্ষতি হয়েছে। ধান আর ধান, সোনালি <clears throat> ধানকে বলা হয় সোনালি ফসল। এই যে দেখো, আর আমি সুন্দর রাস্তায় হেঁটে চলেছি। এই যে আমার পা, চারিদিকে ধান আর ধান। ওই যে সব ধান শুয়ে গেছে পুরো, একটা জমিতে পুরো ধান শুয়ে গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ওই যে শুয়ে গেছে। আর এখানে দেখো পুরো শুয়ে গেছে। কত ক্ষতি হচ্ছে বা হয়েছে। চাষিরা কষ্ট করে ধান চাষ করে শহরে বাবুরের জন্য। শহরের বাবুরা তো কি বুঝবে, ওরা পাচ্ছে খাচ্ছে, কিন্তু চাষিদের দুঃখ কষ্ট করে বাবুরা, শহরে বাবুরা কোনো সময় বোঝে না। এই দেখো পুরো শুয়ে গেছে, পুরো শুয়ে গেছে, দেখা যায় পুরো শুয়ে গেছে ধান। এই জমিটার পুরো অর্ধেক ধান পুরো শুয়ে গেছে, পুরো শুয়ে গেছে।
শুয়ে গেছে, শুয়ে গেছে। ও, পুরো শুয়ে গেছে, পুরো শুয়ে গেছে। পুরো শুয়ে গেছে। আর গ্রামের রাস্তার মাটির নেই, সব পাকা হয়ে গেছে। কত সুন্দর রাস্তাটা। ওই যে ঘরটা আছে, ঘরটা পর্যন্ত যাব, দেখা যাক। এই যে যেদিকে তাকাবে সেদিকে শুধু ধান আর ধান, শুধু ধান আর ধান, বিঘে বিঘে ধান। পুরো শুয়ে গেছে। দেখো ধান, কত ভালো লাগছে। না এলে উপভোগ, মানে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারতাম না। এই যে পাশেরটা আমার মামার ছেলে, ওই যে একটা গেঞ্জি, রঙিন গেঞ্জি আর লুঙ্গি পরে আছে, এটা আমার বড় মামার বড় ছেলে। আমার পরে রেগে গেছে, কালকে মামা ছেলের সাথে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়া হয়নি। এই যে শুয়ে গেছে, শুয়ে গেছে। এই যে তাহলে গাইস, ভিডিওটা আশা করি ভালো লেগেছে। একটুও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।